ব্যারাকপুরের বেসরকারি স্কুলের গবেষণাগারে ছাত্র অগ্নিদগ্ধ হওয়ার ঘটনায় অভিভাবক ও স্কুল কর্তৃপক্ষের বৈঠক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত শুক্রবার ব্যারাকপুরের এক বেসরকারি স্কুলের দশম শ্রেণীর ছাত্র পলতা শ্রীপল্লী এলাকার বাসিন্দা সৌভিক বিশ্বাস পদার্থবিদ্যার গবেষণাগারে গিয়েছিল। সেই সময় হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ছাত্র আহত হন। সেই ঘটনার প্রতিবাদে সোমবার বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের সামনে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। এরপর অভিভাবকদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষ দু ঘন্টারও বেশি সময় বৈঠক করেন। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিভাবকরা জানান, তারা স্কুল কর্তৃপক্ষের থেকে সিসিটিভি ফুটেজ দেখতে চেয়েছিলেন, কিন্তু তা দেখাতে অস্বীকার করা হয়।
একটা যখন আমরা ডিসকাশন নিয়ে এসছি, সেটার কনক্লুশন তো এটা হতে পারে না। যদি আমরা কোনো কমপ্লেন নিয়ে এসছি, অভি মানে অভিভাবকরা সবাই এখানে রয়েছে, সবার একটাই দাবি যে আপনারা সিসিটিভি ফুটেজ কেন দেখাচ্ছেন না। ওদের কথা হচ্ছে যে রিলেশন মেনটেন করতে গেলে বিশ্বাস লাগে, বিশ্বাসটার জন্য প্রুফ লাগে, সেই প্রুফটা আপনি দিচ্ছেন না। আপনি যখন দিলেন না প্রুফ, তাহলে আগামী দিনে আমরা যেটা এবার করবা করবার সেটাই করব।
প্রিন্সিপাল বলছে আমার মুখের কথা আপনারা বিশ্বাস করছেন না।
এবং অভিভাবকরা হাসছে, মানে সরি টিচার্সরা হাসছে অভিভাবকদের ওপরে, অভিভাবকদের উপরে হাসছে।
টিচাররা, প্রিন্সিপাল মুখ দেখাচ্ছে।
এবং আমি সেটা প্রিন্সিপালকে কোয়েশ্চেন করলাম যে আমরা কি এখানে কোনো জোক ক্র্যাক করছি? একটা বাচ্চা সে মোটামুটি কতদিন বিছানা থাকবে তার কোনো ঠিক নেই, সেটাকে নিয়ে হাসাহাসি কেন? ওদের হয়তো মনে হয়েছে কোনো কিছু হাসির কাণ্ড হচ্ছে, কিন্তু আমরা ভীষণ সিরিয়াস এই জিনিসটাকে নিয়ে, আর আমরা চাই এটার একটা কনক্লুশন বেরোক, ঠিক আছে?
স্কুলের এই বড়ভাবে আমরা প্রচন্ড ডিসঅ্যাপয়েন্টেড,
পয়সা দিয়ে ভ্যাকেন্সি
ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড, ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড।
প্রচন্ড ডিসঅ্যাপয়েন্টেড।
সেটা আমরা এখন আলোচনা করি, এখন অবধি আমরা জানি না। আমি পার্সোনালি ওনার মাকে ফোন করে আমি মাইকে শুনিয়েছি যে ওনারা বললেন যে সৌভিকের মা বাবা যদি কনসেন্ট দেয় তাহলে হবে। তো বাবা মার সাথে কথা বলালাম, ওনার মা বললো যে হ্যাঁ আমি দেখতে চাই। তারপরে বলছে যে না, যদি সৌভিক এসে পুরো ব্যাপারটাকে বলে দেয় তাহলে তো এটা কোনো দেখানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু আমাদের দাবি হচ্ছে কেন দেখানোর প্রয়োজন নেই? আরো বাচ্চা ছিল, তাদের বাচ্চাদের তাদের পেরেন্টসরা তো সে ডিমান্ড করতেই পারে যে দেখানো হোক, কেন দেখানো হবে না?
আমরা দেখবো। চল্লিশটা বাচ্চা ছিল, দেখতে ইচ্ছুক।
এক্স্যাক্টলি। এবং বাচ্চারা এত ট্রমাটাইজ, শুধু সৌভিক বলে না, ওর সাথে যে বাচ্চারা ছিল তারা প্রচন্ড ট্রমাটাইজ। কিছু কিছু বাচ্চারা, আমি বললাম যে সেফটি মেজার্স নাকি বাচ্চাদেরকে শেখানো হবে, বলছি শেখানো হবে। আমি বললাম যে সেফটি মেজার্স বাচ্চাদেরকে না, আগে টিচার্সদেরকে শেখান, কারণ কি দুজন যারা ছিলেন ল্যাব অ্যাসিস্ট্যান্ট এবং টিচার, ওরা দাঁড়িয়ে তিন মিনিট ধরে দেখছে একটা বাচ্চা ফায়ার ফায়ার করে পুরো চারিদিকে দৌড়াদৌড়ি করছে। তো এটা বাচ্চাদের আগে না, টিচারদেরকে শেখানোর প্রয়োজন। এই টিচারদেরকেও আমরা সামনে আনতে বলেছিলাম যে যারা দুজন ছিলেন তাদেরকে সামনে আনুন, ওরা কিছুতেই আনলেন না। এবং সিসিটিভি আমি বললাম যে দেখানোর জন্য, উনি বললেন যে এটা যদি কিছুদিন পর দেখানো হয় কি প্রবলেম আছে, সবই মানে বাচ্চাটা ঠিক হোক। তো আমরা সেই বিশ্বাস করতে পারছি না কি এই সিসিটিভি ফুটেজটাকে ওরা মিসহ্যান্ডেল করবে না। এখন আমরা এটা বুঝে গেছি যে এটা আর পাবো না আমরা।
হ্যাঁ।
আমরা আজকে স্কুলে এসেছিলাম কিছু কথার উত্তর জানতে, কিন্তু স্কুল তো প্রথমেই ম্যানুপুলেটেড করার আগেই চেষ্টা করেছে। ভালো কথা, নাম্বার ওয়ান স্কুল উত্তর চব্বিশ পরগনা সব কটাই ঠিক আছে, কিন্তু আমরা যেসবের উত্তর চাইছিলাম সেটার কোনোটাই উত্তর ঠিকমতো স্কুল কর্তৃপক্ষ দিতে পারছে না। আমাদের কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নটার উত্তর হচ্ছে আমরা সিসিটিভি ফুটেজের আজকে দাবি করেছিলাম। আমাদের ভেতরে দু ঘন্টা পর্যন্ত মিটিং হয়েছে, দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা, তারা দেখাবে না, তাদের প্রত্যুত্তর তারা দেখাবে না। এবং যে দুজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট এবং যে কেমিস্ট্রি টিচার ছিল তারা উপস্থিত ছিলেন ছাড়া বাকি স্কুলের সেভেন্টি পার্সেন্ট টিচার যেই আমাদের মিটিং ফোরামের ভেতরে ছিল। আমাদের প্রত্যেকটা অভিভাবক, এখানে এই কজন দেখছেন বলে প্রত্যেকটা অর্ধেক ভেতরে আরো রয়েছে, আরো আছে, তারা একটাই ডিমান্ড করছিল যে আজকে সিসিটিভি ফুটেজটা, এবং সেম সৌভিক যার ঘটনা ঘটেছে তার মা বাবা
পার্সোনালি কল করা
মানে কল করা হয়েছিল যে তারা দেখতে কনসার্ন কিনা, তো তারাও বলছে যে আমরা দেখতে কনসার্ন। এটা আজকের ভিডিও I think recorded আছে, রেকর্ডেড আছে, রেকর্ডেড আছে।
রেকর্ডেড আছে, আমি মাকে ফোন করি।
এবার আমাদের বক্তব্য হচ্ছে, দেখুন আমরা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে এসেছি গিয়ে, আজ এত বছর ধরে ইনফ্রাস্ট্রাকচার নেই, আপনারা গিয়ে ভেতরে দেখতে পারবেন কোনো জায়গায় যেই হলটাতে আমাদের বসিয়ে রেখেছিল সেটার মধ্যেও ফায়ার এক্সটিংগুইশার ছিল না। ও একটা স্কুল, এত বড় স্কুল, পঁয়ত্রিশশো থেকে চার হাজার বাচ্চা পড়ছে, ছিল না। স্কুল কর্তৃপক্ষের অনেক ল্যাক আছে, অনেক নেগলিজেন্সি আছে, এগুলো যদি তারা ঠিক না করে আগামী দিনে আমাদের যে বাচ্চারা আছে তাদের নিয়ে ভবিষ্যৎ নিয়ে আমরাও কিছু ভাবছি। বড় ঘটনা ঘটতে সময় অ্যাক্সিডেন্ট, ওরাও এটা বলছে যে এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারপরে আমরা কি করছি, সেরকমই বড় অ্যাক্সিডেন্ট হতে বেশি করে টাইম লাগবে না।
আমরা আমাদের এখন মানে মেন ফোকাসটা বাচ্চার উপরে আছে। আমি গতকাল বাইরে থেকে ফিরে গ্যালাক্সি হসপিটালে গিয়ে বাচ্চাটাকে দেখে এসেছি এবং বাচ্চার সাথে আমার কথা হয়েছে। ও বললো আগে থেকে বেটার ফিল করছে, হসপিটাল অথরিটিসও বলেছে যে ও আগে থেকে রিকভার করছে। এবার ওনার মা বাবার সাথে যে আমাদের কথা হয়েছে, ওনার মা বাবারাও চাইছে যে যদি কলকাতায় কোনো ভালো জায়গাতে আরো নিয়ে যাওয়া হয় তাহলে ভালো। তো আমরা সমস্ত রকম ওনার প্রথমে ওনারা অ্যাপোলো বলছিল, বাট অ্যাপোলোতে বার্ন ওয়ার্ড নেই।
তারপর আমরা সমস্ত খোঁজখবর নিয়ে দেখলাম দেশুনে খুব ভালো ওদের বার্ন ওয়ার্ডের ব্যবস্থা আছে এবং আমার জানার মধ্যে আমার একজন পরিচিত সিক্সটি পার্সেন্ট বার্নসের ওরা চিকিৎসা করে ঠিক করে বাড়ি পাঠিয়েছে। তো আমাদের এখন মেন ফোকাসটা আমরা এটাই চাই বাচ্চা যাতে সুস্থ হয়ে আসুক, ওকে যেখানেই ভর্তি করা দরকার আমরা সেখানেই ভর্তি করবো, যেখানে ওর মা বাবার কনসেন্ট হবে আমরা সেখানেই ভর্তি করে যাতে আর কি ও সুস্থ হয়ে বাড়ি আসুক। বাকি ব্যাপারগুলো কার ভুল কার কি না সেগুলো আমরা পরে যখন বাচ্চাটা এসে যাবে তারপর আমরা এটা ঠিক করব।
এটা তো একটা গ্রিভেন্স অনেকটা কমে যেত, এটা কেন?
এই ব্যাপারে এখন আমি আপনাকে কিছু বলবো না। আমি আপনাকে বারবার রিকোয়েস্ট করছি যে আপনি আমাকে এখন শুধু বাচ্চার উপরে ফোকাস করতে দিন, বাকি আপনার সব কথাগুলোর একবার বাচ্চা এসে গেলে যখন ওকে সুস্থ করে আমরা বাড়ি আনতে পারবো তারপরে আপনার আমি সব কথা।
বাচ্চাটার ট্রিটমেন্ট পুরোটাই আপনারা করাচ্ছেন?
হ্যাঁ, আমরাই করছি, আমরাই করছি, আমরা করবো।
আগে থেকে স্টেবল আছে?
হ্যাঁ, অনেকটা স্টেপ, অনেক স্টেপ। আমি পার্সোনালি কালকে দেখে এসেছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.